আমি রত্নাস কিচেন থেকে বলছি। এখন আমি হচ্ছে বাচ্চাদের টিফিনের জন্য চিকেন হচ্ছে ম্যারিনেট করে রাখবো। এখন আমি দিয়ে দিলাম, একটু মরিচ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, একটু সয়া সস দিয়ে দিব, আর সামান্য একটু হচ্ছে সরিষার তেল দিয়ে দিব। এখন আমি চিকেনটা মাখিয়ে নিব। ময়দা দিয়ে কোট করেই টিফিন দিতে পারবেন স্কুলে। বক্সে করে রেখে দিবেন নর্মাল ফ্রিজে, 4-5 দিন রাখতে পারবেন। এখন হচ্ছে আমি একটা বক্সে করে রেখে দিব। এখন দেখাবো আমি আপনাদের হচ্ছে চিকেন পপকর্ন। একটু আদা পেস্ট, গুঁড়া মরিচ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব, কেচাপ দিয়ে দিব। এখন আমি এটা মাখিয়ে নিব। হচ্ছে এটা একটা বক্সে দিব। তারপরে হচ্ছে এটাকে আমি একটা এটা আমি হচ্ছে একটু আটা দিয়ে মাখিয়ে নিব। এটা দিয়ে আপনারা চাইলে বাচ্চাদের বার্গার করে দিতে পারবেন ভেজে। আর একটু লাগবে। এটা সবচেয়ে ভালো হবে ঝাঁকিয়ে নিলে। দাঁড়ান আমি দেখাচ্ছি। এটা চাইলে আপনারা হচ্ছে এর মধ্যে একটু চাউলের গুঁড়া দিলে আরো ভালো হবে, কিন্তু আমার চাউলের গুঁড়া শেষ হয়ে গেছে, এর জন্য আমি এই যে এভাবে শুধু ময়দা দিয়ে করেছি। এটা ভেজে আপনারা বার্গারও করতে পারবেন।